সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটাকে বলে লক লাভ আট ইঞ্চি জাম্বু কনডম। এই লক লাভ আট ইঞ্চি জাম্বু কনডমের বেশ কিছু উপকারী গুণ আছে, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রোডাক্টটা হচ্ছে লম্বায় আট ইঞ্চি, এটাকে সবাই জানেন লক লাভ আট ইঞ্চি জাম্বু কনডম। এটা লম্বায় আছে আট ইঞ্চি এবং মোটা আছে পাঁচ ইঞ্চি, মাথার দিক দিয়ে দেড় ইঞ্চি ভরাট করা আছে এবং গোড়ার দিক দিয়ে হচ্ছে এখান থেকে আপনার জিনিসটা প্রবেশের জায়গা এবং এই পাশটা হচ্ছে আপনার অন্ডকোষটা লকের জায়গা। এই প্রোডাক্টটার সাথে আমরা একটা জেল দিয়ে থাকি। আপনি জেলটা আপনার লিঙ্গে মাখিয়ে এখান থেকে প্রবেশ করার পর এখান থেকে যখন অন্ডকোষটা লক করবেন তখন কিন্তু আপনার এই প্রোডাক্টটা আপনাকে একটা সেফটি দিবে। আপনি এই প্রোডাক্টটার মাধ্যমে পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। যারা হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ করতে যাচ্ছেন, চাচ্ছেন স্ত্রীর সাথে একটু ভালো সময় পার করতে, তারা হচ্ছে এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আপনার স্ত্রীকে ট্যাবলেট না খাইয়ে এই প্রোডাক্টটা যদি ইউজ করেন, আপনি যেমন এনজয় করতে পারবেন তেমনিভাবে আপনার প্রোটেক্টটাও হবে। যৌন রোগবাহী যে জীবাণুগুলো আছে সেখান থেকেও আপনি কিন্তু প্রোটেক্ট পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা কিন্তু আপনাকে বেশ কিছু উপকারী দিক আছে যেগুলো থেকে আপনাকে প্রোটেক্ট করতেছে। যারা প্রোডাক্টটা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হান্ড্রেড পারসেন্ট silicone এর প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন কতটা একদম সফট।